এই মেয়েটার একদিন ভীষণ গরম লাগছিল। সে গরমে বিরক্ত হয়ে সে অনেকগুলো আইসক্রিম খেয়ে ফেললো। তারপরে গরমে ঠান্ডা হওয়ার জন্য আখের রসও খেতে লাগলো। কিন্তু তবুও কোনো মতে এই মেয়েটার গায়ের থেকে গরম যাচ্ছিল না, গরম যেন বাড়তেই লাগলো। সে রাগে গরুর কাছ থেকে আইসক্রিমটা নিয়ে বলল, যাও আমার জন্য বরফের জ্যাকেট বানিয়ে দাও। গরুটা ভয়ে দৌড়ে পালালো এবং দিন রাত পরিশ্রম করে সে বরফের টুকরো কাটতে লাগলো। তারপর গরুটা সেই মেশিনে বরফগুলোকে সমান করে কেটে নিল। তারপর সুন্দর করে সেলাই করে সে একটা বরফের জ্যাকেট বানাতে শুরু করলো। ধীরে ধীরে জ্যাকেটটা তৈরি হয়ে গেল। তারপর গরুটা সেই মেয়েটার কাছে গিয়ে সেই জ্যাকেটটা দিল। সেই জ্যাকেটটা পেয়ে মেয়েটা অনেক খুশি হয়ে গেল। তারপর মেয়েটা সেই জ্যাকেটটা পরে খুশিতে নাচ করতে লাগলো, পাগলের মতো হাসতে লাগলো। তবুও এই গরুটার জন্য এখনও কেউ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করলো না।